কালকে আমি ডাক্তার দেখাতে যাব, এই কারণে আজকে বেশি করে খিচুড়ি রান্না করতেছি, যাতে করে কালকে আর রান্না করতে না হয়। এই ঝুড়িতে পাঁচ কেজি পেঁয়াজ অনায়াসে রাখা যাচ্ছে। বউয়ের কথা কখনোই শুনবে না, সবসময় অন্য মানুষের কথা শুনবে। বউয়ের কথা শুনলে তো ওদের ওয়েট কমে যায়, তাই না? অনেক সুযোগ দিয়েছি, আর কোনো সুযোগ দিব না। নিজে বাঁচলে বাপের নাম। তাই সন্তানদের জন্য হলেও তোমাদেরকে শক্ত হতে হবে, শক্ত হয়ে সংসার করতে হবে, জীবন চলতে হবে, নিজের দিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা আপুরা, তোমরা তো কিপটুস কেন, কমেন্টস করো না কেন? এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কমেন্টস করো না কেন? তোমাদের সাথে কথা বলতে পারলে আমার কাছে অনেক ভালো লাগে। এখান থেকে একটা শিক্ষা হলো, ইউটিউবে ঢুকতেই পারি না। ইউটিউবে ঢুকলেই স্বজনদের রাহাজারি, কান্না, এগুলো দেখলে অনেক বেশি খারাপ লাগে। কত যে কান্না করেছি আমি এগুলো দেখে, মানে এসব ভিডিও দেখলে না বুক ফেটে কান্না চলে আসে, অনেক খারাপ লাগে। কী দোষ ছিল বাচ্চাগুলোর, কী অন্যায় করেছে বাচ্চাগুলো, কেন ওদেরকে এভাবে করে জ্বলে পুড়ে মরতে হলো কেন? এই দায়ভার কে নিবে? ওদের রক্তের দায়ভার কে নিবে? ছোটো ছোটো কচি বাচ্চাগুলো লাশের দায়ভার কে নিবে? পেঁয়াজ রাখার জন্য এই ঝুড়িটা কিনেছি। দেখো তো ঝুড়িটা কেমন হয়েছে। ঝুড়িটা আমার কাছে অনেক পছন্দ হয়েছিল, তাই কিনে নিলাম। বাবুরাবু সবসময় অল্প অল্প করে পেঁয়াজ কিনতো, এই কারণে আসলে ঝুড়ি কেনার প্রয়োজন হয়নি। কিন্তু ইদানিং উনি বেশি করে পেঁয়াজ কিনতেছে, পেঁয়াজের দাম মনে হয় কমে গিয়েছে, তাই ইদানিং উনি পাঁচ কেজি করে পেঁয়াজ আনছেন। তো পাঁচ কেজি পেঁয়াজ রাখার জন্য তো অনেক বড় ঝুড়ি লাগবে, এত বড় ঝুড়ি আমার কাছে নেই। তাছাড়া যে ঝুড়ি আমার কাছে আছে ওই ঝুড়িতে বেশি দিন পেঁয়াজ রাখলে পেঁয়াজগুলো তেলাপোকা খেয়ে ফেলে, নষ্ট হয়ে যায়। এই কারণে এই ঝুড়িটা কিনলাম। এটার ভিতরে পেঁয়াজ রাখলে তেলাপোকা খাবে না, আর পেঁয়াজগুলো নষ্টও হবে না। এটার সাথে পিঙ্ক কালারের এই ঝুড়িটাও কিনে নিলাম। এটা এত সুন্দর লাগছিল দেখতে। এর আগে আমি কফি কালারের ঝুড়িটা কিনেছিলাম, তোমরা কিছুদিন আগে দেখলা, তো ওটা অনেক ভালো ছিল, ভাবলাম এটাও কিনে নেই। এটার দাম নিয়েছে দশ টাকা, আর এই ঝুড়িটার দাম নিয়েছে আশি টাকা। ভাবতেছি ঝুড়িটা যদি ভালো হয়, পেঁয়াজ রেখে যদি সেফ হয়, তাহলে সেম এরকম আরেকটা ঝুড়ি কিনবো, ওখানে আলু রাখবো। ইদানিং উনি বেশি করে আলু আনতেছেন, আলু রাখার জন্য তো একটা ঝুড়ি লাগবে। অনেকে আবার করে কি, খাটের নিচে পেঁয়াজ আলু রেখে দেয়। আমি সেটা রাখতে পারি না, কারণ আমার ঘরে বাচ্চারা আছে, তো বাচ্চারা খাটের নিচে থেকে সব কিছু বের করে ফেলবে, এই কারণে খাটের নিচে কিছু রাখা যাবে না। তাছাড়া খালি রেখে দিলে তো পোকা কামড়াবেই, পোকার হাত থেকে রক্ষা পাওয়া যাবে না। এই কারণে ঝুড়ির এই ব্যবস্থা। এই ঝুড়িতে পাঁচ কেজি পেঁয়াজ অনায়াসে রাখা যাচ্ছে। দেখো কত সুন্দর সবগুলো পেঁয়াজ রাখা হয়ে গিয়েছে। যাক, ভালোই হলো, টেনশন মুক্ত হলাম। আমি আবার টেনশনে ছিলাম যে পাঁচ কেজি পেঁয়াজ এখানে আটবে কি না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম।
এখন প্রায় এগারোটা বাজে। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করব। তো একটা ভিডিওতে দেখলাম মসুর ডাল আর মুগ ডাল একসাথে ভেজে নিচ্ছে। মুগ ডাল ভাজতে হয় এটা তো জানি, কিন্তু মসুর ডাল ভাজে এটা প্রথম দেখলাম, তাই ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি, দেখি কেমন লাগে খেতে। জুনাইনাকে প্রতিদিন খিচুড়ি খাওয়াই, ও খিচুড়িটাই খায়, লুডুসটা খেতে চায় না। ওর খিচুড়ি খাওয়া দেখে বাচ্চারাও খেতে চায়, সাধারণত খিচুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। তাই চিন্তা করলাম একটু খিচুড়ি রান্না করি, বহুদিন ধরে খিচুড়ি রান্না করা হয় না। এদিকে খিচুড়ি রান্না করার জন্য বাবুর আব্বুকে দিয়ে মসুর ডাল, পোলাও চাল এগুলো আনিয়ে রেখেছিলাম, কিন্তু খিচুড়ি আর রান্না করা হয়নি। কীভাবে রান্না করব, হাতে ব্যথার জন্য তো কোনো কাজই করতে পারি না। বাবুর আব্বু তো চেঁচিয়ে শুরু করে দিয়েছে, এত কিছু আনলাম তুমি খিচুড়ি কেন রান্না করো না। এদিকে বাচ্চারাও চিল্লায় খিচুড়ি খাওয়ার জন্য। বাবুর আব্বু ডাক্তার দেখে না দেখে আমি রাগ করে খিচুড়ি রান্না করি না। আমি বলেছি তুমি যদি আমাকে ডাক্তার না দেখাও তাহলে আমি খিচুড়ি রান্না করবো না। পরে উনি বলতেছে তুমি খিচুড়ি রান্না করো আজকে, আমি তোমাকে কালকে ডাক্তার দেখাবো। তখন আমি বললাম শিওর তো? তখন বলছে শিওর, আমি তোমাকে ডাক্তার দেখাবো, তুমি আজকে বেশি করে খিচুড়ি রান্না করো। তো এই কারণে আজকে আমি বেশি করে খিচুড়ি রান্না করতেছি। কালকে আমি ডাক্তার দেখাতে যাব, এই কারণে আজকে বেশি করে খিচুড়ি রান্না করতেছি, যাতে করে কালকে আর রান্না করতে না হয়। অনেকেই দেখলাম আলু ভাজি করে খিচুড়িতে দেয়, তো আজকে আমি সেটা করতেছি। যদিও আমি এটা কোনোদিন করিনি, আজকে প্রথম করতেছি। আমি সরাসরি আলু কষিয়ে দিয়ে রান্না করি, এতে করে আলু সিদ্ধ হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আজকে আলু ভাজি করে খিচুড়িতে দিব, দেখি কেমন লাগে খেতে। মাংস আগেই বের করে রেখেছিলাম, মাংসগুলোকে আলাদা করে ভুনা করে নিব, খিচুড়ির সাথে মিশাবো না। খিচুড়ির সাথে মাংস মিশালে বাবুরাবু বিরক্ত হয়, খেতে চায় না, চিল্লাচিল্লি করে। তাই আজকে ওনার ইচ্ছা মতন মাংসগুলোকে আলাদা করে ভুনা করে নিব। মাংসগুলো ধুতে আমার অনেক কষ্ট হচ্ছে, হাতে খুব ব্যথা হচ্ছে, মানে পানি লাগলেই হাতের ভিতরে ব্যথা করে, জ্বালা করে, হাড্ডিতে ব্যথা করে, খুব কষ্ট হচ্ছে আমার, কিন্তু কিছু করার নেই। বাচ্চারা তো মাংস ধুতে পারে না, শুধু শুধু ওদেরকে দিয়ে কষ্ট করিয়ে লাভ নেই, তাই আমিই করতেছি কষ্ট করে। কালকে গাইনি ডাক্তার দেখাবো, বাবুবাবু বলেছে গাইনি ডাক্তার দেখাবে, অর্থোপেডিক ডাক্তার দেখাবে না। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু উনি রাজি হচ্ছে না, এই কারণেই আমি ডাক্তার দেখাতে পারছি না। পরবর্তীতে ভাবলাম নাইমামা থেকে কানামা ভালো, উনি যে ডাক্তার দেখাতে নিয়ে যাবে এটাই আমার জন্য অনেক কিছু। ওনার সাথে আগে যাই, দেখি কি হয়, তারপর যদি কোনো ব্যবস্থা না হয় তখন ওনাকে ইচ্ছামতো কথা শোনাবো, কারণ উনি আমার কথা শুনেনি। ওনার বন্ধু যা বলেছে সে অনুযায়ী উনি কাজ করতেছে। আমি যে বলতেছি যে অর্থোপেডিক ডাক্তার দেখাতে হবে সেটা উনি কানেই নিচ্ছে না। ওনার ধারণা যে আমার গাইনি সমস্যা, গাইনি ডাক্তার দেখালেই হবে, অর্থোপেডিক ডাক্তার দেখানো লাগবে না। আমার যে গাইনি সমস্যা একদমই নেই তা কিন্তু নয়, গাইনি সমস্যা আছে, তবে সেটা খুব বেশি না যে যার জন্য ডাক্তার দেখাতে হবে। যাই হোক, উনি যেটা ভালো মনে করেন সেটাই হবে, আমি এখানে জোর করে কিছু করতে পারবো না। ডাক্তার দেখানোটাই জরুরি, সেটা যে ডাক্তারই হোক না কেন, চিকিৎসা ঠিকভাবে হলেই হবে। আমার হাতে ব্যথা কমলেই হবে, কারণ হাতে ব্যথার জন্য আমি কোনো কাজই করতে পারছি না, হাতের ব্যথায় আমি অনেক বেশি কষ্ট পাচ্ছি।
গাইনি ডাক্তার দেখানোর পরে যদি প্রবলেম সলভ না হয় তাহলে অর্থোপেডিক ডাক্তার দেখাতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমার কি, আমার বলা আমি বলেছি, উনি যদি বাড়তি টাকা খরচ করে সেটা উনি বুঝবে, ওনার টাকা উনি বুঝবে, আমি কি বলবো। বউয়ের কথা কখনোই শুনবে না, সবসময় অন্য মানুষের কথা শুনবে। বউয়ের কথা শুনলে তো ওদের ওয়েট কমে যায়, তাই না? বউয়ের কথা শুনে তো ওরা ছোটো হয়ে যাবে। এই কারণে সবসময় বন্ধুবান্ধবের কথা শুনে। আমি যদি কোনো পরামর্শ দেই সেটা সে শুনে, শুনে না যে তা না, কিন্তু আমার কাছে সেটা প্রকাশ করে না। আমি যখন বলি তাকে তখন ধুম মেরে উড়িয়ে দেয়, পরে সে কাজটা উনি ঠিকই করে, আমাকে কিছু বলে না। আমি ঠিকই বুঝতে পারি যে উনি আমার কথা মতো কাজ করতেছে। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর আমার হাজব্যান্ডের দৌড় আমার বাসা পর্যন্ত। প্রতিদিনই বলে চলে যাব চলে যাব, থাকবো না, দূরে কোথাও চলে যাব, তোমাদের সাথে আর থাকবো না, তোমরা একা থাকবা, আমি চলে যাব, আমি আর আসবো না। কিন্তু পরের দিন আবার সব ঠিক চলে আসে। মানে আমাদের কাছে না আসে উনি থাকতে পারেন না। বাচ্চারা আসে, বাচ্চাদের জন্য পড়ান পড়ে, তো ওদেরকে না দেখে উনি থাকতেই পারেন না, ওদেরকে দেখার জন্য হলেও ওনাকে আসতে হয়। বাচ্চাদের জন্য ওনার অনেক মায়া, উনি বাচ্চাদেরকে অনেক বেশি ভালোবাসেন, আমার থেকে অনেক বেশি ভালোবাসেন। বাচ্চাদের যদি অসুখ হয় না তাহলে উনি সঙ্গে সঙ্গে ডাক্তার দেখান, টাকা পয়সা না থাকলে ধার করে দেখান, তাও দেখান। মানে আমাকে বলতে হয় না, যখন দেখে যে জ্বর আসছে একদিন দুই দিন, দুই দিনও যায় না, উনি তার আগেই ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে নিয়ে আসেন। অ্যান্টিবায়োটিক ওষুধ দিলে সঙ্গে সঙ্গে কিনে নিয়ে আসেন। সেক্ষেত্রে যে কোথা থেকে টাকা আসে আমি জানি না, কিন্তু আমার বেলায় যত সব ঝামেলা তার বাহানা শুরু করে দেয়। আমাকে উনি ডাক্তার দেখাতেই চায় না। আরে বাবা, আমি কি ইচ্ছে করে তোমাকে বলেছি? আমি সমস্যায় পড়েছি বলে তো বলেছি, আমি পারছি না বলে তো বলেছি। আজকে চার পাঁচ দিন ধরে ওনাকে রুটি বানিয়ে খাওয়াই না, শুধু কি রুটি, সকালে নাস্তা ওনাকে বানিয়ে খাওয়াই না, দুপুরে খাবারও দেই না। আমাকে ডাক্তার না দেখালে আমি কিছুই করবো না, এইটা ওনাকে এসে বলে দিয়েছি। অনেক সুযোগ দিয়েছি, আর কোনো সুযোগ দিব না। নিজে বাঁচলে বাপের নাম। আরে আমি যদি সুস্থ না থাকি তাহলে আমি তোমাদেরকে কীভাবে সুস্থ রাখবো, বাচ্চাদেরকে বা কীভাবে সুস্থ রাখবো? আমাকে সুস্থ থাকতে হবে, নিজের খেয়াল রাখতে হবে, এভাবে করে হেলাফেলা করলে চলবে না। চারটা বাচ্চার ভবিষ্যৎ আমাকেই গড়তে হবে, ওনার উপর ডিপেন্ড করলে আমার বাচ্চাদের ভবিষ্যৎ কিছুই হবে না। বাচ্চাদের পড়াশোনার খরচ, খাবারের খরচ এগুলো ঠিকই উনি দিবে, কিন্তু ওদেরকে পড়াশোনা করানো, ওদেরকে ঠিকমতো কেয়ার করানো, ওদেরকে ঠিকভাবে খাবার খাওয়ানো, এসবের কোনো কাজই উনি করে না। তো সেগুলো তো আমাকে করতে হবে, তাই না? না করলে আমার বাচ্চারা মানুষ হবে কীভাবে? এই জন্য আমাকে সুস্থ থাকতে হবে, নিজেদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। তাই আপুদেরকে বলতেছি, তোমরা যারা অসুস্থ ফিল করো বা তোমাদের যদি শরীর এতটুকু খারাপ লাগে তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তার দেখাবে। স্বামীর সাথে যুদ্ধ করে হলেও ডাক্তার দেখাবে। তোমার কিছু হলে কারো কিছু যায় আসবে না, শুধুমাত্র তোমার বাচ্চারা ক্ষতিগ্রস্ত হবে, ওদের জীবন শেষ হয়ে যাবে, ওদের জীবনের মোড়টাই ঘুরে যাবে। মা ছাড়া সন্তানদের জীবনে কিছুই নেই, কিছুই নেই। তাই সন্তানদের জন্য হলেও তোমাদেরকে শক্ত হতে হবে, শক্ত হয়ে সংসার করতে হবে, জীবন চলতে হবে, নিজের দিকে খেয়াল রাখতে হবে। প্রায় সময় উনি রাগ করে বলেন, তোমার খাওয়া আমি খাবো না, তোমার হাতে রান্না আমার খাওয়া লাগবে না, কিন্তু মনে মনে অনেক কষ্ট পাচ্ছেন।
বাইরের খাবার আর কত খাওয়া যায়, বাইরের খাবার খেলে তো শরীর এমনিতেই অসুস্থ হয়ে যায়, খরচও বেশি হয়, এই সব কিছু উনি বুঝেন। এই কারণেই আমাকে উনি ডাক্তার দেখাবেন, বলতে পারো নিজের স্বার্থের কারণেই। তবে ওনার সামনে বাচ্চাটা আমার কাজ করে দিলে উনি খুব বিরক্ত হয়, পরে উনি সে কাজটা করে দেন, আর তার জন্য আমাকে কত কথা শুনতে হয়। আমি বলতেছি তোমার সমস্যা কি, তোমাকে বলতেছি করতে, তোমার কোনো কাজ করা লাগবে না, আমার বাচ্চারাই আমাকে দেখবে। তখন আর কোনো কথা বলে না, চুপ করে থাকে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ এটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আচ্ছা আপুরা, তোমরা তো কিপটুস কেন, কমেন্টস করো না কেন? এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কমেন্টস করো না কেন? তোমরা কমেন্টস করো, আমি তোমাদের সাথে মনে অনেকগুলো কথা শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে আমাকে বলো না কেন? এত কষ্ট করে ভিডিও বানাই বাট তোমরা কিছুই বলো না। হ্যাঁ, অনেকেই আসে আমার ভিডিও দেখে কিন্তু কমেন্টস করে না, আমাকে অনেক পছন্দ করে আমি জানি, কিন্তু মাঝে মধ্যে তো কমেন্টস করতে হয় তাই না? মাঝে মধ্যে কমেন্টস করলে না ভালো লাগে, কাজ করার একটা অন্যরকম উৎসাহ পাই। এমনিতেই তো অনেক কষ্টে আসি, হাতে ব্যথায় কাজ করতে পারি না, তারপরেও কষ্ট করে ভিডিও এডিট করি, ভয়েস দেই, তা তো শুধু তোমাদের জন্যই। তোমাদের সাথে মনে কথাগুলো বলা হয় আর আমার কাছে একটু ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে পারলে আমার কাছে অনেক ভালো লাগে, মনে একটা অন্যরকম শান্তি পাই যা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। খিচুড়িগুলো এই পাতিলে রান্না করে ভুলই করেছি। এক কেজি পোলার চাল এবং দুই কাপ ডাল, সব মিলিয়ে এখানে সাড়ে ছয় কাপ হয়েছে। সাড়ে ছয় কাপের ডাল পানি তো তেরো কাপ হবে। তেরো কাপ না লাগলে তো বারো কাপ তো লাগবেই। তো আমার কাছে মনে হচ্ছে না যে এখানে পানি দিলে আটবে, পানি দিলে খিচুড়িগুলো সব পড়ে যাবে। এই পাতিলে রান্না করে ভুলই করেছি, পাতিলে চেঞ্জ করতে হবে। আসলে আমি এই পাতিলে এক কেজি পোলাও চাল রান্না করেছি, শুধু পোলাও চাল, ডাল দিয়ে খিচুড়ি রান্না করিনি। আজকে প্রথম রান্না করলাম, তো বেশি হয়ে গিয়েছে, এই কারণে এখানে জায়গা হচ্ছে না। খিচুড়িগুলোকে এই বড় পাতিলে নিয়ে নিলাম, পানিও দিয়ে দিলাম। দেখেছো কত পানি হয়েছে, পুরো পাতিল ভরে গিয়েছে। এই পাতিলে দেড় কেজি মতন খিচুড়ি আটবে। তারপরে মনে হচ্ছে যে পাতিলটা ছোটো হয়ে গিয়েছে, এর থেকে আরও বড় পাতিল দেওয়া দরকার ছিল। এখন উপর থেকে পাতিল নামানো ধোয়ানো অনেক ঝামেলা, তাই এখানেই করে নিচ্ছি। এখান থেকে একটা শিক্ষা হলো, আর কখনো এক কেজি চালে পোড়া চাল রান্না করলে এই পাতিলে বা ওই পাতিলে রান্না করবো না, বড় পাতিলে রান্না করব। এই ভুল আর কখনোই করব না। আসলে এত বেশি খিচুড়ি তো কখনো রান্না করা হয়নি, আজকেই প্রথম রান্না করতেছি। আমি বড়জোর হাফ কেজি পোলা চালের খিচুড়ি রান্না করেছি, এটুকু দিয়ে আমাদের হয়ে গিয়েছে। কিন্তু এক কেজি পোলা চালের খিচুড়ি কখনো রান্না করিনি, এবার রান্না করতেছি। যেহেতু কালকে খাবো, আজকে খাবো, বেশিই লাগবে, কালকে ডাক্তার কাছে যাবো, রান্না করতে পারবো না, তাই বেশি করে রান্না করে নিচ্ছি যাতে করে কালকে দিনটা চলে যায়।
মনটা অনেক খারাপ, ইউটিউবে ঢুকতেই পারি না। ইউটিউবে ঢুকলেই স্বজনদের রাহাজারি, কান্না এগুলো দেখলে অনেক বেশি খারাপ লাগে। কত যে কান্না করেছি আমি এগুলো দেখে, মানে এসব ভিডিও দেখলে না বুক ফেটে কান্না চলে আসে, অনেক খারাপ লাগে। কী দোষ ছিল বাচ্চাগুলোর, কী অন্যায় করেছে বাচ্চাগুলো, কেন ওদেরকে এভাবে করে জ্বলে পুড়ে মরতে হলো কেন? এই দায়ভার কে নিবে? ওদের রক্তের দায়ভার কে নিবে? ছোটো ছোটো কচি বাচ্চাগুলো লাশের দায়ভার কে নিবে? ওই স্কুলের ক্লাস থ্রি এবং ক্লাস ফোরের বাচ্চা একটাও বেঁচে নেই, সব বাচ্চা মারা গিয়েছে। এত শ শ মানুষ মারা গিয়েছে, আর ওরা বলতেছে যে কম মারা গিয়েছে, দেখায় কম। আমি এটা বুঝি না, মিথ্যা কথা বলে কী লাভ? বরঞ্চ সত্যিটা বললে মানুষেরা বুঝতে পারবে যে ওদের আত্মীয়স্বজন যারা আছে ওরা অনেকেই মারা গিয়েছে, অনেকেই ওদের মাকে খুঁজতেছে বা ওদের বাচ্চাকে খুঁজতেছে, খুঁজে পাচ্ছে না। যদি সঠিক হিসাবটা পাওয়া যায় তাহলে ওরা এটুকু অন্তত বুঝতে পারবে যে ওরা বেঁচে নেই। কী বলবো দুঃখের কথা, লাশ নিয়ে এখন ব্যবসা হচ্ছে। অনেক মায়েরা ওদের সন্তানকে খুঁজতেছে, সন্তানের লাশ পাচ্ছে না। ডিএনএ টেস্ট করা হলেও সব মায়েরা তাদের বাচ্চাকে পাচ্ছে না। স্কুলের সামনে কত মায়েরা যে ভিড় করে দাঁড়িয়ে আছে শুধুমাত্র ওদের সন্তানের খবর জানার জন্য। সন্তান তো মারা গিয়েছে এটা ওরা জানে, কিন্তু ওদের লাশটা পাওয়ার জন্য ওদের ভিতরে কত আকুল আবেদন, কতটা আকুতি সন্তানের লাশটা পাওয়ার জন্য, সন্তানের একটা শেষ চিহ্ন পাওয়ার জন্য। আমিও তো মা, আমারও তো বাচ্চা আছে। এসব ঘটনা শুনলে অনেক খারাপ লাগে, অনেক কান্না আসে, মনে হয় যে আমার বাচ্চার সাথে এরকম হয়েছে। আল্লাহ পাক আমাদের উপর রহমত করেছে, যার জন্য আমার বাচ্চার স্কুলে এরকম হয়নি। আচ্ছা তোমরাই বলো, যে কোনো স্কুলে তো এটা হতে পারতো, ওই স্কুলেই কেন হলো? আসলে নিয়তির কাছে আমরা সবাই বন্দি। তাই হয় যা নিয়তিতে লেখা থাকে, যা ভাগ্যে থাকে। ওদের ভাগ্যে ছিল এটা। কিন্তু আমার কাছে এটা ভেবে কষ্ট হচ্ছে যে অনেক মায়েরা তাদের সন্তানকে একটু চোখে দেখাও দেখতে পারলো না, ওদের লাশ খুঁজে ফিরে বেড়াচ্ছে, সেটা ওরা পাচ্ছে না। মানে এগুলো দেখলে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। সন্তান হারানোর ব্যথা যে কতটা কষ্টের সেটা আমি মা হয়ে খুব ভালোই বুঝতে পারি। সন্তান হারানোর ব্যথা জাহান্নামের কঠিন আগুন থেকেও অনেক কষ্টের, অনেক দুঃখের। এই ব্যথা যে ভোলার নয়। সব ব্যথা ভোলা যায়, কিন্তু সন্তান হারানোর ব্যথা কখনো মা ভুলতে পারে না, কখনোই ভুলতে পারে না। আমার মেজু ভাই স্ট্রোক করে মারা গিয়েছে, আমার বাবা তার পরের বছর মারা গিয়েছে। আমার মা সবসময় তার ছেলের জন্য কান্না করতো, দুঃখ করতো আর দীর্ঘশ্বাস ফেলতো। বাবার জন্য কয়দিন কান্না করছে সেটা আমি জানি না, কিন্তু সবসময় দেখতাম যে ভাইয়ের জন্য কান্না করতেছে। তো সন্তান হারানোর ব্যথা বেদনা এটা আসলে ভোলার নয়। যাদের সন্তান হারিয়েছে তাদেরকে আসলে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের নেই। শুধু এটুকু বলতেছি যে আল্লাহ, তুমি ওদের সন্তানদের জান্নাতবাসী করো, ওদেরকে এই কষ্ট এই শোক ভুলে থাকার তৌফিক দাও। আমার কাছে তো সবচেয়ে বেশি খারাপ লাগছে সেই মহিলার জন্য, যেই মহিলাটা নয় মাসের প্রেগনেন্ট, তার দুইটা বাচ্চা সে হারিয়ে ফেলেছে।
প্রেগনেন্ট অবস্থায় এত বড় একটা শখ আসলে মেনে নেওয়া যায় না। আমি তো জানি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার ভাই মারা গিয়েছিল, আমি কাঁদতেও পারিনি, আমার এতটাই খারাপ লেগেছে, এতটাই কষ্ট লেগেছিলো। সেই মা কীভাবে আসে, কীভাবে দিন পার করতেছে। বড় বড় দুইটা বাচ্চা, নাজিয়া নাফি, নাজিয়া সিক্সে পড়ে আর নাফি টুতে পড়ে। এই দুইটা বাচ্চা কীভাবে পুড়ে গেল, পুড়ে মারা গেল, বেশি দিন হাসপাতালে থাকলোও না, কতটা কষ্ট পেয়ে যন্ত্রণা পেয়ে ওরা মারা গেছে। সেই ফ্যামিলির, সেই ঘরের কী অবস্থা, সেই বাবার কী অবস্থা, মানে এগুলো দেখলে আর থাকতে পারি না, অনেক কষ্ট লাগে। ভাইয়ের স্কুল আগে ছুটি হয়েছে, সে বাইরে দাঁড়িয়েছিল তার বোনের জন্য, আর তখনই এই ক্রাশটা ঘটে আর বোনটা আগুনে পুড়ে যায়। দেখো ছোট একটা ছেলে, সে কতটুকু বুঝে, সে ক্লাস টুতে পড়ে, সে কী বুঝলো? সে দৌড় দিয়ে সে আগুনের মধ্যে বোনকে বাঁচাতে গেল, সেও আগুনে পড়ে মারা গেল, বোনটাও পড়ে মারা গেল। মানে এই ঘটনাটা সত্যিই অনেক কষ্টের, এটা আসলে মেনে নেওয়া যায় না। অনেক খারাপ লেগেছে আমার এটা শোনার পরে। যখন নাজের আন্টি এইগুলো বলতেছিল তখন এত কান্না পাচ্ছিল, এত খারাপ লাগছিল। যে মেয়েটা আইসক্রিম খেতে চেয়েছিল কিন্তু সেটাও পারেনি। ডাক্তাররা এমন কথা বলেছে ওদের মা বাবাকে যে ওদের মৃত্যু কামনা করেন। একটা মাকে ডাক্তাররা কীভাবে কথা বলে যে ওদের মৃত্যু কামনা করেন, তাতে ওদের যেন শান্তি হবে, ওদের কষ্টটা দূর হয়ে যাবে। মানে কতটা কষ্টে থাকলে ডাক্তাররা এই কথাটা বলতে পারে, কতটা কষ্ট পেয়ে বাচ্চাগুলো মারা গেছে। আল্লাহ তুমি রহমত করো, কোনো মায়ের বুক তুমি খালি করো না। সেই মেয়েটা কষ্টে কান্না করতে পারে না, সে সবার আগে বলছে আমার ভাই কোথায়। যে মহিলা প্রেগনেন্ট, তার দুইটা বাচ্চা, যা যে কাজ সিক্সে পড়ে আর টুতে পড়ে, এত বছর করে পালছে, নয়টা মাস পেটে নিয়ে কষ্ট কইরা সব কষ্ট করে তাকে দুনিয়া আলো দেখাইছে, তারপর তাকে বড় করছে, তারপরে ছেলেটা তাকেও তো সেভাবে বড় করছে। দুইটা বাচ্চা হারাইয়া সে কীভাবে থাকবে, এই শোক সে কীভাবে ভুলবে? আজকে যদি এরকম হতো যে অসুস্থ ছিল মারা গেছে, তাও মনটাকে মানানো যেত, কিন্তু সুস্থ সবল বাচ্চা স্কুলে গিয়েছে ক্লাস করতে, সুস্থ ভালো, তার এরকম অবস্থা হলো। এইভাবে করে আগুনে পড়ে ওদের মৃত্যু হলো, বাবা মারা ওদের লাশটা ঠিকভাবে দেখতে পারলো না। এই শোক কীভাবে ভুলবে ওরা? এই শোক কি আদৌ ভোলা সম্ভব? কোনো মায়ের পক্ষে কি এই শোক ভোলা সম্ভব? কখনোই ভোলা সম্ভব না। আর একটা দেখলাম একটা মহিলা দশ বছরের ছেলে আর দুই বছরের মেয়ে আছে, দশ বছরের ছেলেটা আগুনে পুড়ে মারা গিয়েছে। তো অনেকে বলতেছে যে দুই বছরের বাচ্চাকে নিয়ে তার শোক ভুলতে, এটা কি কখনো সম্ভব? আদৌ কি সম্ভব? একটা বাচ্চাকে দিয়ে কি অন্য বাচ্চার শোক ভোলা যায়? হ্যাঁ, কিছুটা সান্ত্বনা পাওয়া যায়, কিন্তু শোক কি ভোলা যায়? কখনোই ভোলা যায় না। প্রত্যেকটা সন্তানই আলাদা, প্রত্যেকটা সন্তানের প্রতি মায়ের আলাদা রকম ভালোবাসা আছে। এক সন্তানের অভাব অন্য সন্তান দিয়ে পূরণ করা যায় না, সেটা সম্ভব না। নাজিয়া নাফির মা এই শোক কখনোই কাটিয়ে দিতে পারবে না। রাইসার মা যে এত কষ্ট করে এত আল্লাহর কাছে চেয়ে যাকে সে পেয়েছিল, সে কীভাবে করে মারা গেল।
আনসুর মামা কিভাবে করে কান্না করলো তার ভাগ্নির জন্য, কতটা কষ্ট সে পেয়েছে। নিধির মা কিভাবে করে কান্না করতেছে। নিধি স্কুলে যেতে চায়নি, ওর শরীরটা খারাপ লাগছিল, ওর যেতে ইচ্ছা করছিল না, কিন্তু ওকে জোর করে নিয়ে গেছে, কোলে করে ওর মা নিয়ে গেছে স্কুলে। মানে এইসব ঘটনা দেখলে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, বুক ফেটে কান্না আসে। মাহাতাব নিজের জীবন বাজি রেখে তার বন্ধুদেরকে বাঁচিয়েছে। সে বলেছিল, আমার কিছু হবে না বাবা, আমি তো আমার বন্ধুদেরকে বাঁচিয়েছি, তুমি দেখো আমি ভালো হয়ে যাব। সেই মাহাতাবও বেঁচে নেই, সেও মারা গেল কত কষ্ট করে, আইসিইউতে থেকে দুদিন পরে সে মারা গেল। এটাই কি আমাদের কাম্য ছিল? এটাই কি আমরা চেয়েছিলাম যে নিষ্পাপ শিশুগুলো এভাবে অকালে প্রাণ হারাবে, এভাবে করে দুনিয়া ছেড়ে চলে যাবে? এটাই কি আমরা চেয়েছিলাম? এটাই কি আমাদের সমাজ? আমরা কোন সমাজে বাস করি যে সমাজে আমাদের নিরাপত্তা নাই? এটা আসলে কোনো প্রকার দুর্ঘটনা নয়, এটা হচ্ছে একটা হত্যাকাণ্ড। কিছু মানুষের গাফলতির কারণে এই ঘটনাটা ঘটেছে, স্রেফ গাফলতি। বিমান বাহিনীর কর্মকর্তারা যদি এরকম গাফলতি না করতো, একটু খেয়াল রাখতো, একটু সতর্ক হতো, তাহলে এত বড় দুর্ঘটনা কখনোই ঘটতো না। আর স্কুলের যে হেডমাস্টার, যে প্রিন্সিপাল, যে অধ্যক্ষ, ওরা লোভী, টাকা পয়সার লোভ ওদেরকে অন্ধ করে দিয়েছে। না হলে এয়ারপোর্টে এত কাছে কেউ কলেজ নির্মাণ করে, বিল্ডিং নির্মাণ করে, রাজু কীভাবে অনুমোদন দিল? সবগুলো দায়ী এই দুর্ঘটনার জন্য। স্কুল কর্তৃপক্ষ তো বেশি দায়ী। যেখানে বিমান উড়ে, বিমানে কাজকর্ম হয়, বিমানে প্রশিক্ষণ নেয়, সেই জায়গাতে কীভাবে করে এই কলেজ নির্মাণ করে? যেখানে বলা আছে যে এয়ারপোর্ট থেকে দশ থেকে পনেরো ফিট দূরে বিল্ডিং স্থাপন করতে হবে, কিন্তু সেটা ওরা কেউই মানেনি। আর তাছাড়া আমরা যারা অভিভাবক, গার্ডিয়ান, তারাও কিন্তু অনেকটা দায়ী আছে। কারণ এসব জায়গায় বাচ্চাদেরকে পড়ানো ঠিক নয়। যেসব জায়গায় প্রতিদিন শত শত প্লেন উড়ে, বিমান উড়ে, এসব জায়গায় কেন বাচ্চাদেরকে পড়াবে? এতটা রিস্ক কেন নিবে? হ্যাঁ, হয়নি, হবে না, কিন্তু হতে কতক্ষণ? এই যে হয়ে গেল। প্রতিদিন ক্লাস চলাকালীন সময় ওই স্কুলে অনেক বিমানের আওয়াজ হয়, অনেক প্লেনের শব্দ হয়, বাচ্চাদের কি এতে সমস্যা হয় না? বাবা মাকে এগুলো দেখে না? মানে স্কুলে ভর্তি করাতে হবে, ভালো স্কুলে ভর্তি করতে হবে। এই জন্য আসলে কোনো কিছু বিচার করা না, ভালো খারাপ কোনো কিছু ঠিক করা না, জাস্ট ভালো স্কুলে পড়াতে হবে, এই নেশায় মা বাবারা বুঁদ হয়ে থাকে। ভালো স্কুলে পড়াও সমস্যা নাই, কিন্তু সেই স্কুলের স্থানটা তো দেখতে হবে যে স্কুলটা কোন জায়গায় আছে, এটা কি ঘনবসতিপূর্ণ এলাকায় আছে নাকি যেখানে কারখানা ধোঁয়া আছে ওই জায়গায় আছে, বাচ্চাদের জন্য ক্ষতি হবে কি না, এসব জায়গায় তো দেখতে হয়, তাই না? শুধু স্কুলে ভর্তি করালেই তো হবে না, পরিবেশ দূষণ কেমন হচ্ছে, চারপাশে পরিবেশটা কীরকম হচ্ছে, এই সব কিছু তো দেখে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাতে হবে। আপুরা, তোমাদের যাদের বাচ্চারা স্কুলে পড়তেছে তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবে, এই বিষয়টা খেয়াল রেখে ওদেরকে স্কুলে ভর্তি করাবে। দেখলা তো কীরকম একটা দুর্ঘটনা ঘটলো, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই এদিকে অবশ্যই খেয়াল রাখবে। আর এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।